নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের পর্বে বানিয়ে দেখাবো খুবই সিম্পল, ভীষণই সুস্বাদু বাটা মাছের ঝোল। বাটা মাছ এমনিতেই খেতে তো ভীষণই ভালো লাগে, যেহেতু এটা মিষ্টি জলের মাছ। আর আজকে খুবই সিম্পলভাবে যে মাছের ঝোলের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, এটা আমার মনে হয় প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে। আর তাছাড়া প্রত্যেকেই নিজের নিজের মতন করে রান্নাটা করে থাকেন। তবে আজকে আমি যেইভাবে বাটা মাছের ঝোলের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, এইভাবে বানালে গরম ভাতে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। চলুন দেখে নেওয়া যাক আজকে কি করে বাটা মাছ রান্না করি। বাটা মাছ বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি ডিম ভরা বাটা। দেখতেই পাচ্ছেন বাটা মাছের পেটগুলোর মধ্যে একদম ভরা ভরা ডিম, যেহেতু এখন বর্ষাকালের বাটা। মাছগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। তবে বাটা মাছ যেহেতু মিষ্টি জলের মাছ, মাছের স্বাদটা বেশ মিষ্টত্ব ভাব আছে, তাই এই মাছের মধ্যে লবণের পরিমাণটা কিন্তু একটু কম দিতে হয়। খুব বেশি লবণ হয়ে গেলে কিন্তু মাছের মধ্যে একটা লবণ কাটা ভাব চলে আসে। মাছটা রান্না করলে সেই মাছের যে আসল স্বাদ সেটা অতটা পাওয়া যায় না। তাই একটু অল্প করে লবণ আর তার সাথে হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেওয়ার পর একটা সাইডে রেখে দিচ্ছি। আজকে মাছের ঝোলটা বানাবো আলু বেগুন দিয়ে। তার জন্য এখানে মাছের ঝোলের মতন করে আলু কেটেছি আর বেগুনগুলোকে ঠিক এই রকম টুকরো করে কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। রান্নার জন্য কড়াইতে তেল গরম করে নেব। তেলটা যখন গরম হবে প্রথমে আমরা বেগুনের টুকরোগুলোকে অল্প একটু লবণ দিয়ে ভেজে নেব। হলুদ কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু এখানে তেলটা পুড়ে কালচে হয়ে যাবে। শুধু লবণ দিয়ে বেগুনটাকে একটু আমি ভেজে নিচ্ছি। দেখুন বেগুনগুলোকে বেশ ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া বেগুনগুলোকে তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি কয়েকটা বড়ি ভেজে নেব। বড়িগুলোকেও বেশ একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এইভাবে একটু লাল করে বড়িগুলো ভেজে নিলে বড়িগুলো কিন্তু ঝোলে দিলে ভেঙে যাবে না। মানে ঝোলটা যখন হবে বড়িও তো ঝোলের সাথে সেদ্ধ হয়, বড়িটা তখন নরম হয়ে যায়। কিন্তু একটু কড়া করে যদি আমরা বড়িটাকে ভেজে নিই তাহলে কিন্তু বড়িটা সহসা ভাঙে না। বড়ি ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে আরও একটু তেল দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছগুলোকে ভেজে নিতে হবে। দেখুন মাছগুলোকে আমি অল্প অল্প করে দিয়ে মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তবে এগুলো যেহেতু একদমই টাটকা আর মিষ্টি জলের মাছ, তাই খুব বেশি কড়া করে মাছগুলোকে না ভাজাই ভালো। একটু মাঝারি করে মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। সমস্ত মাছ ভেজে নেওয়ার পর এবার ফোড়নে দিচ্ছি একটু কালো জিরে। ফোড়নটা হয়ে গেলে এবার আলুগুলোকে দিয়ে আলুগুলোকে একটু ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি একটা টমেটো, তার সাথেই দেবো দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা।
পরিমাণ মতন লবণ আর তার সাথে হলুদ দেবো। ঝালের জন্য এখানে একটু লঙ্কার গুঁড়ো, সামান্য করে একটু জিরের গুঁড়ো দিচ্ছি, অল্প করে জল দিচ্ছি গুঁড়ো মশলাগুলো পুড়ে যাতে না যায়। এবার খুব ভালো করে মশলাটাকে আমাদের কষাতে হবে। মশলা একটু কষিয়ে নেওয়ার পর এখানে সামান্য করে একটু আদা বাটা দিয়ে এবার এই আদা বাটাটাকেও কিন্তু মশলার সাথে ভালো করে আলুর সাথে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে ভেজে নেওয়া বেগুন আর তার সাথে এর মধ্যে দিয়ে দেবো একটু সর্ষে বাটা। সর্ষে বাটার পাত্রটাকে ধুয়ে সামান্য করে একটু জল দিচ্ছি আর তার সাথে এবার ভালো করে এই সর্ষে বাটা, মশলা, আলু, বেগুনকে কষিয়ে নিচ্ছি। তবে সর্ষে বাটার সময় কিন্তু আমি একটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ দিয়ে সর্ষেটাকে বেটে নিয়েছিলাম, এতে করে কিন্তু সর্ষে বাটাটা তেতো হবে না। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটাকে দেওয়ার পর সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে এই সময় আমি ভেজে নেওয়া বড়িগুলোকে দিয়ে দেব, কারণ বড়িগুলোও কিন্তু একটু সেদ্ধ হবে, তাই বড়িগুলোকে এই সময় দিয়ে দিলে বড়িটাও কিন্তু আলু বেগুনের সাথে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আলু বেগুন বড়ি সমস্তই ভালো করে সুসেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে ভেজে নেওয়া বাটা মাছগুলোকে। বাটা মাছগুলোকে দেওয়ার পর ভালো করে একটু ঝোলের মধ্যে মাছগুলোকে এরকম করে ডুবিয়ে দিতে হবে, যাতে করে মাছগুলো ভালো করে ঝোলের মধ্যে একটু এরকম ডুবে থাকে। আর চার থেকে পাঁচ মিনিট রান্না করব, যাতে করে মাছের মধ্যেও ঝোলটা ভালো করে ঢোকে, মাছটাও খেতে ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতাটাকে দিয়েও ভালো করে একটু মিশিয়ে নেব আর মিনিট খানেক একটু রান্না করে নেব। খুব বেশিক্ষণ কিন্তু ধনে পাতাটাকে দিয়ে রান্না করব না। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব আর একটা ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। দেখুন খুব সিম্পলভাবে একদম ঘরোয়া মশলায় বাটা মাছের ঝোল আজকে আমি বানিয়েছি। এইভাবে আপনারা একবার বাটা মাছের ঝোল বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুবই সিম্পল আর ভীষণই স্বাস্থ্যকর এই মাছের ঝোল অল্প তেল মশলায় যেমন তৈরি হয়ে যায়, সেই রকম ভাতের পাতে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আপনারা তো অনেকভাবেই বাটা মাছের ঝোল বাড়িতে বানিয়ে থাকেন, একবার রেসিপিটা বানিয়ে দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই মাছের ঝোলের recipe একটা কমেন্ট করে জানাবেন। আর যদি recipe ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার ফিরে আসব নতুন কোনো recipe নিয়ে।